এক দিন মাটিতে বেতরে হবে ঘরে মোনা मारे কেন বাঁধো দালান ঘর রে মোনা मारे কেন বাঁধো দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে पिंजরা ছেড়ে ছবি রবে তুমি যাবে চলে বন্ধু বন্ধবজাতো মাতা পিতা দারা শুধ ছবি হবে তোমারে পর রে মোনা মারে কেন বন্ধ দলন ধর একদিন কেন বাঁধো দালান ঘর এক দিন মাটির ভিতরへ হবে খারে কেন বাঁধো দালান ঘর রে মোনা मारे কেন বাঁধো দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে पिंजरो ছেড়ে যাবে চলে বন্ধু বান্ধব যাও তো মাতা পিতা দ্বারা শো সবই হবে তোমারে পর রে মোনা মারে কেন বন্ধ দালন ধর একদিন মাজির ভেতরে হবে ধরে মোনা মারে কেন বন্ধ ওঠে না যে ইমান সত্য নেয় কথা বলে না যে ইমান প্রয়োজনে জলে ওঠে না যে ইমান সত্য নেয় কথা বলে না যে ইমান বাস্তবে নাই যে ইমান অন্তরে নাই মুখে শুধু ফাঁকা বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে বলি ঠিক যে ইমান দিন কায়ে বের আন্দোলনের ধার ধারে না যে ইমান লেবাস ধারি কোরআন হাদিস তাও পড়ে না যে ইমান খাজার নামে মাজার গরে ফুলুস কামায়ে আছে না নাই যে ইমান খাজার নামে মাজার গরে ফুলুস কামাই যে ইমান শিরকিয়াতে আমল করে ভীত না হয় যে ইমান অন্তরে নাই যে ইমান বাস্তবে নাই মুখে শুধু ফাকা বলি কি করে তারে বলো ইমান বলি কি করে তারে বলো ইমানে বলি কি করে তারে বলো ইমানে হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতে ধারে যারা যে দাতেরা চোখে র স্রোতে নদী যেন বয় রতের ধারে যারা সেজদতে রয় দু চোখে র স্রোতে নদী যেন বয় চলনার হাঁছানি যতই ডంగు ফিরে সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর তারা যায় কহু আল্লাহর প্রেম দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না তাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কহু সে যায় না আল্লাহর প্রেম ছড়াই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না রাতে রাধারে জরা সেজদাতেরায় দুচোখে রসুতে নদী যেন বয় রাতে রাধারে জরা সেজদাতেরায় দুচোখে রসুতে নদী যেন বয় চলো না ছানি যতই ডাকু পেছনে ফিরেও সে তাকায় না যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়া কারো কাছে কোনো কিছু চায় না কারো কাছে কোনো কিছু চায় না

পাশি ওরা তো আমি যে মোহাম্মা মে গিরি করবে যারা অল্লা রে কাজে প্রিয় তারা অল্লা রে কাজে প্রিয় জারা প্রবেশিকোর বেতারা জোরে দাই দা তোমারি জন্য মোহন কাঁদে আখি কাঁদে ভুমন কাঁদে শুধু বেদনা দা বিজয় সে বাসা বাঁধে তোমারি জন্য মন কা আখি কা দে বন কা দে শুধু বেদনা হৃদয়ে সে বাসা বাধে কত ব্যথা কত জ্বালা শোয়েছ যে তুমি তোমারি খুনে লাল তাই ফেরে বেরেশ তাই সে জে সাহসী র কুম লৌ মাখ মুখ মাদ ব্রা নেত সেরা এ অল্লা দয়া কৰো এ দাঁয়ে তে পাশি ওরাচিনেলি তো আমি যে মোহন মা দৃদয় মোহাম্মদ কত তো কত জালা শোয়ে চয় যে তুমি যে মমি তোমারি লাল তাই ফেরে মেরে মমি ফের তাই সে জয় শাস্তির গুম লহো মা কা মুহাম্মদ প্রাণে দেহ সীরা হে আল্লাহ দয়া কর এ তায়েফেবাসী ওরা র চিননি তো আমি যেই মুহাম্মদ মারি তো এ মুহাম্মদ শিদ আমার নাম বলো মোহাম্মদের না আল্লাহর নাম জপলে বুঝতে পারি অল্হরি ক নাম বলো মুহাম্মাদের না ওই না রশি ধরে ধরে আল্লাহর পথে ওই না চড়ে ভাসি নূরের স্রোতে ওই নামের বাতি জেলে দেখি আর শর বল বলো মোহাম্মদের নামি দেশি দম নাম বলো মোহাম্মদের নাম নাম যে বুঝতে পারি আল্লাহর কালাম বলো মোহাম্মদের না তৌহি মুর্শিদ আমার মোহাম্ম নাম বলো মুহাম্মাদের না আল্লাহর নাম জপলে বুঝতে পারি অল্লারি কাম বলো মুহাম্মাদের না ওই না রশি ধরে আল্লাহর পথে ওই না চড়ে ভাসি নূরের স্রোতে জেলে দেখি আরো সেরে মোকাম বল মোশম্মদের না রুহি দেরি মরশি নাম বলো মশাম্মদের নাম আল্লার নাম জপলে বুঝতে পারি আল্লারি কালাম বল মোশম্মদের নাম আমাকে শহীদ করে মিছিলে সামিল শামিল নিও যে মিছিলের নেতামির হামজা হোবাই দেখা আল্লাহর কাছে ছিল অতি প্রিয় সামিল নিও আমাকে শহীদ করে সেই মিছিলে সমিল <San> করে